অতীতের থেকে বেরিয়ে এসেও একটা যে খুব সুন্দর করে সংসার করব, সেটাও কিন্তু ওর জন্য অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল। কারণ অতীতের কথাগুলো নিয়ে কিন্তু ওকে অনেক কথা শোনানো হয়েছিল, যে জায়গাতে মেয়েটার কোনো দোষ ছিল না। সবসময় মেয়েটা মুখ বন্ধ করে দশ বছর সংসার করেছে, সবসময় ভেবে গিয়েছে একদিন না একদিন মানুষটা চেঞ্জ হবে, একদিন না একদিন মানুষটা শুধরাবে। সে জায়গাতে কিন্তু মানুষটা কখনো শুধরায় নেই। তো চলো প্রথম আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সেটাই আজকে আবার নিয়ে এসেছি তোমাদের পাশে অপরাজিতার সংসারের নতুন একটা ভিডিও। তো তোমরা যেগুলা কথা না জানো সেগুলা কথা তোমাদের পাশে আবার নিয়ে আসলাম। তো সেটাই দশ বছর যে সংসার করেছে ও শ্বশুর বাড়িতে, সবসময় কিন্তু মুখ বন্ধ করে মুখ চিপে সবাই কিন্তু ওকে কোনো দিকেই কিন্তু সাপোর্ট করেনি। আত্মীয়স্বজন থেকে আরম্ভ করে ঘরের লোকের থেকে আরম্ভ করে শ্বশুর শাশুড়ি, নিজের হাজব্যান্ড থেকে আরম্ভ করে সবাই কিন্তু ওকে সব দিকে থেকে টর্চার করা হয়েছিল ওর উপর। কিন্তু তাও কিন্তু ও মুখ খুলে নেয়। ও সবসময় একটাই কথাই ভাবতো, আমি যদি কিছু একটা কথা বলি, আমি যদি কোনো কিছুটা বলতে যাই, তাহলে কিন্তু আমার মা বাবার উপরে সব দোষ চাপিয়ে দেবে। তো সেজন্য কিন্তু ও কখনো কোনো দিনও মুখ মানে খুলে কিছু কথা বলেনি। আর ও যদিও কখনো ভাবতো যে আমি বাবার কাছে কিছু একটা কথা বলবো, তার আগে কিন্তু ও বাবার কাছে ভুল ভুল কথা বলে দিত যে বৃষ্টি এটা করেছে, বৃষ্টি সেটা ভুল করেছ করেছে। সেই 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 জায়গায় কিন্তু বৃষ্টির কোনো দোষ ছিল না। সবসময় কিন্তু বৃষ্টিকে দোষ দোষারোপ করা হতো আর কি। আর সবসময় বৃষ্টি যদি বলতে চাইতো মা বাবার কাছে, তখন কিন্তু বৃষ্টিকে মানে অনেকটাই ভয় দেখানো হতো যে তুমি যদি এখন মা বাবাকে কিছু বলে দাও তাহলে কিন্তু এটা করে দেবো, তোমার উপরে সেটা করে দেবো। সেজন্য বৃষ্টি কিন্তু কখনো মুখ খুলে নেই। আর বা আরেকটা কারণও খুলে নেই। তো বৃষ্টি সবসময় নিজের মা বাবার উপরে খুব মানে একটা চিন্তা করতো মা বাবাকে নিয়ে, যদি আমার কথা কিছু একটা বলে দেয় বা আমি যদি মা বাবাকে সত্যি কথাগুলো বলে দিই আমার আমার উপর যে কী অত্যাচার করা হচ্ছে সেগুলো কথা যদি আমি বাবাকে বলে দিই, কিন্তু বাবা অনেকটাই শুনে অসুস্থ হয়ে যাবে। সেই জন্য কিন্তু সবসময় মুখ বন্ধ করে রাখতো। আর বাবা মাও কিন্তু বাবা মাও জানতো বৃষ্টিকে বৃষ্টির উপর যে কী কী অত্যাচার হচ্ছে, বা নিজের মাও গিয়ে একদিন এরকম দেখে ফেলেছিল। তারপরে কিন্তু মা চেষ্টা করেছিল নিয়ে আসতে, কিন্তু বাবা বাবা কিন্তু নিজের এই যে বলে না, নিজের আত্মীয় স্বজনের জন্য কিন্তু কখনো মুখ বন্ধ করে রাখতেই হয়। কারণ সবাই বলবে যে আরে মেয়ে বিয়ে দিয়ে মেয়েকে নিয়ে আসলিস বাড়িতে, যে মেয়েকে এখানে বসিয়ে বসে খাওয়াবি, মেয়েকে বিয়ে দিবি, এখন আবারও কোথায় ছেলে পাবি, আর এখন কার সাথে বিয়ে দিবি, একটা ছেলে আসে সাথে, ছেলেকে পালবি না মেয়েকে পালবি, নাতিকে দেখবি না মেয়েকে দেখবি, এরকম অনেকটাই কথা চলে আসে।
তার জন্য কিন্তু বৃষ্টির বাবাও কিন্তু সব জেনে বুঝেও চুপ ছিল। তো ভাবছে একদিন না একদিন হয়তো সংসারটা ঠিক হয়ে যাবে, একদিন না একদিন হয়তো বৃষ্টির জামাই ঠিক হয়ে যাবে, শুধরিয়ে যাবে। কিন্তু না, দশ বছরে যেই ছেলেটা শুধরায় নেই, আর এখন কি শুধরাবে? তো সে ও কিন্তু অনেকটাই মানে ধৈর্য সহ্য করে অনেকটাই চেষ্টা করেছে মানে সুন্দর করে সংসার করতে, সব মানিয়ে গুছিয়ে নিয়েছিল ও। বা সব কিছু যে ওর উপর যদি এতটাই বড় বড় অত্যাচার করা হয়েছিল, তাও কিন্তু ওই মুখ ভিজে বুঝে চেষ্টা করেছিল যে ছেলেকে নিয়ে খুব সুন্দর করে একটা সংসার করবে। কিন্তু যে এতটাই কষ্ট দেওয়া হয়েছিল, তো যখন বৃষ্টির বাচ্চা পেটে ছিল তখন কিন্তু ওকে কখনো কখনো রাত খাওয়া দাওয়া হতো না। তো সেই সময় কিন্তু ওর এত খিদা লাগতো, যে সময় কিন্তু সব মারায় যখন মানে প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন কিন্তু খিদাটা ডাবল হয়ে যায়। তো সেই জায়গায় বৃষ্টির অনেকটাই খিদা লাগতো, তখন কিন্তু বৃষ্টিকে খেতে দেওয়া হতো না। তো সেই সময় বৃষ্টি না খেয়ে ঘুমিয়ে পড়তো। তো এই অবস্থায় কিন্তু বৃষ্টি বৃষ্টির ছেলেকে জন্ম দিয়েছে। তো ভাবতে পারো ওর কতটাই কষ্ট করেছে দশ বছর সে সংসারে। তাও ভেবেছিল যে যখন ও কল কলকাতাতে এসেছে ফ্লাই ফ্ল্যাটে, তখনও ভেবেছিল যে যাই হোক আগে যা হয়েছে তো সব কিছু মেনিয়ে গুছিয়ে এখন নতুন করে আবার নতুন জায়গায় চলে আসলাম, ছেলেকে ভালো স্কুল দিয়ে দেবো, আর আমরা এখন স্বামী স্ত্রী খুব সুন্দর করে এখানে ভালোভাবে সংসার করব। আগে যা হয়েছে না হয়েছে সব কিছুটাই ভুলে গিয়ে আবার নতুন করে সংসার করব। সে জায়গা কিন্তু বৃষ্টি অনেকটাই চেষ্টা করেছিল যে নিজের হাজব্যান্ডের সাথে এখানে সুন্দর করে সংসার করব। কিন্তু না, কোনো মতেই না। ওর হাজব্যান্ড কিন্তু কখনো বৃষ্টিকে ভালোবাসেনি, বৃষ্টির ভালোটা কখনো চায়নি। তার মধ্যে বৃষ্টির কথা তো বাদে দাও, নিজের জন্ম দেওয়া ছেলে, নিজের ছেলে, নিজের ছেলেকেও কিন্তু কখনো ভালোবাসা একটা দেয়নি। তো সেই জন্য আজকে কিন্তু অর্কও কিন্তু নিজের বাবার জন্য মানে কোনো কথা বলে না, আর হয়তো অর্কর মনেও নেই। তো অর্কর তো বাবা সত্যি করে প্রীতমই, প্রীতমের মতো একটা বাবা হতে পারে না। প্রীতম কখনো বুঝতে দেয় না। আমরা যদি আগের ভিডিও না দেখতাম তখন আমরা কিন্তু কখনো বুঝতাম না যে প্রীতম ওর বাবা না। তো সেটাই, প্রীতমের মতন বাবা হওয়াটা কিন্তু অনেকটাই ভাগ্য অর্কর, অর্ক যে একটা প্রীতমের মতন বাবা পেয়েছে, তো সেটাই। তো সেই জন্য ও কলকাতাতে চলে আসছিলো, কিন্তু যখন আসেনি ওর পাশে সংসার করতে, তখন আর কি করবো, চলে আসছে নিজের বাড়িতে মা বাবার পাশে।
চলে আসেনি, কলকাতার থেকে চলে আসবো ভেবেছিল, গাড়িতে চেপেছে, ও নিজের ঘরে চলে আসবে বলে বাবার কাছে, বাবার কাছে এসে থাকবে অর্ককে নিয়ে। তো সে জায়গায় তো বাবাকেও ফোন করে দিয়েছিল যে আমি আসছি বাবা, বাড়িতে চলে আসবো, আমি আর পারছি না। তো সে জায়গাতে বাবাও বলছে হ্যাঁ ঠিক আছে চলে আস। তখন কিন্তু যদি ও নিজের বাবা বাবা বাড়িতে চলে আসতো, তো সে সে সময় কিন্তু যখন জেনে গিয়েছে ও বা নিজের বাবা বাড়িতে চলে আসবো, তো তার জন্য বাবা বাবার কাছে চলে আসলে ওদের ফ্যামিলিতে বৃষ্টিকে কি কি অত্যাচারটি করা হয়েছিল সব কথাটাই জেনে যাবে। তো সেই জন্য বৃষ্টির উপর একটা বড় শত্রু একটা চলে আসছিল, মানে বৃষ্টিকে যে কি করে দিত সেটা মানে বলার মতন না আর কি। বৃষ্টির উপর বহুত বড় একটা বিপদ চলে আসছিল। তো সেই জন্য ও কি করেছে না, নিজের বাবা বাড়িতে না গিয়ে প্রীতমের হাত ধরে চলে এসেছে। তো এসে ওরা শিলিগুড়িতে এসে ওর প্রীতমের বাবা বাড়িতে গিয়েছিল, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির বাড়িতে গিয়েছিল আর কি বৃষ্টি। তো সেখানেও সেই আগের মতনই আর কি ওর প্রতি ব্যবহার হয়েছিল। তো সেই বলে না ভাগ্য, তো মেয়েটার দুই দুই জায়গায় শ্বশুর শাশুড়ির সাথে মানে ভালো একটা যে ভালোবাসা পেয়ে পাবে, তো সেটা কিন্তু হয়নি। তো সেই জন্য প্রীতম ওকে নিয়ে এসেছে শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে নিয়ে এসে প্রীতমে কিন্তু মানে প্রীতম একটা হতে পারে ছোট্ট একটা ঘর ভাড়া নিয়েছিল, হ্যাঁ পরিস্থিতিটাই তেমন ছিল, সেই জন্য ও মানে একটা ছোট্ট ঘর নিয়েছে। কিন্তু সেই ঘরটার মধ্যেই প্রীতম আর বৃষ্টি অনেকটাই খুশিতে ছিল। আর আগের চেহারা থেকে কিন্তু যখন বৃষ্টিকে নিয়ে আসছিল শিলিগুড়িতে, যখন ওরা একসাথে একটা সংসার করে যাচ্ছিল, সেই সময় কিন্তু বৃষ্টির চেহারাতে এক দেখা গিয়েছিল যে একটা মানে হাসি খুশির একটা মানে ফ্রেশ চেহারা বৃষ্টি, সেটা কিন্তু দেখে সবাই আমরা বুঝে গিয়েছিলাম যে বৃষ্টি কতটাই খুশিতে রয়েছে বা অর্ক কতটাই খুশিতে রয়েছে। তা সে জায়গাতে গিয়ে কিন্তু ওরা সব সুন্দর করে ব্লগ দিয়ে আমাদেরকে দেখিয়েছিল সব কিছুতে। তো হঠাৎ চলে আসলো আবার একটা অমাবস্যা ওদের মধ্যে, তা আবারও শরীর খারাপ হয়ে গেল বৃষ্টির। তো সেটাই, তো প্রীতম কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে ওকে ভালো করার জন্য, কিন্তু এখন তো অনেকটাই বৃষ্টি ভালো, অনেকটাই ভালো হয়েছে। তো সেই জন্য সেইটাই আর কি। তো প্রীতমের মা বাবা প্রীতমের মা বাবা তো এখন পর্যন্ত বৃষ্টিকে মানে কোনো জিজ্ঞাসাও করেনি বা ভালো হয়েছে কি না, বা প্রীতমের কাছে একটা কোনো খোঁজ খোঁজ খবর নেওয়া, তো সেগুলো কিন্তু করেনি। তো সেই জায়গাতে কিন্তু বৃষ্টির মা বাবা চলে আসছে বৃষ্টির সামনে, বৃষ্টির পাশে এসে কিন্তু বৃষ্টিকে অনেকটাই হেল্প করে যাচ্ছে সব দিকের থেকেই। নিজের বাবা যে এত কষ্ট করে বা নিজের বাবা যে চাকরি চাকরি করে, চাকরির ছুটি নিয়ে নিজের মেয়ের পাশে দাঁড়ানো, তো সবটাই কিন্তু বৃষ্টির বাবা করে যাচ্ছে। আর কেন না করবে, বৃষ্টির বাবা ভালো করে জানে যে বৃষ্টির বাবা কিন্তু মানে না জেনে, জেনে বলবো না, না জেনে না জেনে যে বিয়েতে দিয়েছো দিয়েছিল, তো ওই ফ্যামিলিটা কীরকম, ওদের ফ্যামিলির মানে বিষয় ওর মা বাবা এত ভালো করে জানেনি, জেনেছে ভালো ছেলে সেজন্য বৃষ্টিকে বিয়ে দিয়ে দিয়েছে। তো সেই জন্য ওর বাবারও মনে অনেকটাই দুঃখ যে আমার হাতে মেয়েটাকে আমি একদম মানে খারাপ জায়গায় বিয়ে দিয়েছি এত টাকা পয়সা খরচ করে। তো সেটাই আর কি। তো সেই জন্য বৃষ্টির বাবাও কিন্তু অনেকটাই দুঃখ করে। ক্যামেরার সামনে না মানে এসে না বললেও আমরা কিন্তু বুঝেই যাই, ক্যামেরার সাইডের দিকে হলো চেহারাটা দেখে বুঝে যায় যে ওর বাবা যে কতটুকু মনে কষ্ট পাচ্ছে। তো সেটা কিন্তু আমরা ভালো করে বুঝে যাই। ও শ্বশুরবাড়ির লোকরা কেমন ছিল ছিল বলো তো? সবসময় নেগেটিভ, মানে নেগেটিভ কথা নিয়ে মানে বেশি চর্চা করতো, সবসময় বৃষ্টিকে খারাপ করতে চেষ্টা করতো। হয়তো বৃষ্টি এত হাসি খুশির মেয়ে, তাও বলতো বৃষ্টি ভালো না, বৃষ্টি হাসি খুশি না, বৃষ্টি সব কারো পাশ সাথে মিশে না, বৃষ্টি এরকমই, বৃষ্টি সবসময় বৃষ্টিকে নিয়ে মানে খারাপ কথা বলতো। তো সেটাই ও শ্বশুরবাড়ির লোকরাই কিন্তু সব ফ্যামিলিরা তেমনই ছিল, সবসময় বৃষ্টিকে কিন্তু খারাপ নজরে দেখতো। তো সেই জন্য বৃষ্টি কত আর সহ্য করব, সবসময় কিন্তু বৃষ্টির বদনাম নিয়ে থাকতো ওদের ফ্যামিলি সবাই। কেউ যদি ঘুরতে আসতো তাও কিন্তু বৃষ্টি মানে বৃষ্টিকে নিয়ে মানে খারাপ মানে আলোচনা করতো। তো বৃষ্টিটা সব কিছু কানে শুনে নিত, শুনেও কিন্তু বৃষ্টি সবার সাথে হেসে হেসে কথা বলে বলছে এত মানে দশ বছর। তারপরে আরও কিন্তু আর এই কথাগুলো সহ্য করতে পারেনি। আর স্বাভাবিক, কোনো মেয়ে পারবে না, এক বছর দুই বছর তিন বছর সহ্য করা যায়, আর তার মধ্যে যদি দশ দশ বছর যদি সহ্য করতে হয়, তারপর যদি নিজের স্বামী নিজের স্বামী যদি নিজের বউর সাপোর্টে থাকে, তাহলেও কিন্তু কে কি বলছে না বলছে সেটা কিন্তু এত মানে মাথা ঢুকানো হয় না, এত মানে আমরা পাত্তা দেই না। সে সেই জায়গাতে কিন্তু বৃষ্টিও ভেবেছিল যে নিজের স্বামী যদি ওর উপরে যদি একটু সাপোর্ট করে, নিজের স্বামী যদি ওর সাপোর্টে কিছু কথা বলে, তাহলে কিন্তু ওরও মনটা ভালো লাগতো। কিন্তু কোনো দিন কোথায়ও কোনো জায়গায়ও বৃষ্টির স্বামী কিন্তু হাজব্যান্ড কিন্তু বৃষ্টির উপরে কোনো দিন মানে সাপোর্ট করে কথা বলেনি। তো ও যে কেমন মানে কি বলবো, ও মানে বৃষ্টি একদম প্রথম বিয়ের অষ্টলা মঙ্গলের দিনও মানে ও চোখের জল চেলে জলে এসেছিল। তো ভাবতে পারো, বিয়ের সাত দিন পর যদি একটা মেয়ের চোখের জল চলে আসতে পারে, তাহলে তুমি ভাবতে পারো তো কী ফ্যামিলিতে পড়েছিল বৃষ্টি। মানে ভাবলে মানে আমরা সত্যি আমরা তো মানে তেমন ফ্যামিলির লোক না, বা আমাদের ফ্যামিলি মানে তেমন না, যে যে ওদের ফ্যামিলির কথা যখন ভাবি সত্যি মানে একটা মেয়ে যে কোন নরকে গিয়ে বাস করেছিল, যে ও যে বেরিয়ে আসতে পেরেছে, যে ও যে অনেক আগেই বেরিয়ে আসতে হতো, না হলে কিন্তু ওর আজকে এত কষ্টটা হতো না, আর এত রোগও ওর বাধা বাঁধতো না। এত যে রোগ হয়েছে একমাত্র সে আগের কষ্টের জন্য। তো সেটাই এত এখন আশা করি ও সব দিকে থেকে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এ মানে এত হাসি খুশি একটা মেয়ে, আর এখন যদি ওকে যদি ওর মা বাবা প্রীতম এভাবে ওর সাপোর্ট দিয়ে যাচ্ছে, সব দিকে প্রীতমে ওকে ভালোবাসা দেখাচ্ছে, সব দিকে দিকে মানে প্রীতম ভালোবাসে ওকে, তো নিশ্চয়ই বৃষ্টি ভালো হয়ে যাবে। আর সবাই প্রার্থনা ওর পাশে আছে, সবাই ওকে আশীর্বাদ দিয়ে যাচ্ছে, ও অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। আর এখন তো অনেকটাই ভালো হয়েছে, এখন ওর পেট জ্বলাটাও আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। খালি ওর ডাইন সাইডে যেটা নার্ভ টানা দিচ্ছে সেটা কিন্তু রয়েছে, তো সেটাও ভালো হয়ে যাবে। এভাবে যদি মানে বৃষ্টিকে ভালোবাসা দেয় প্রীতমে, আর তার সাথে মা বাবার ভালোবাসা আছে, তো সেই জায়গাতে কিন্তু ও অতি শীঘ্রই ভালো হয়ে আসবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানে। তোমরা কিন্তু সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিবে, এভাবে কমেন্ট দিবে, তাহলে তোমাদেরকে আরও অন্য অন্য ব্লগ ভিডিও নিয়েও আবার তোমাদের পাশে চলে আসবো। তবে আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।